কি করেছিলেন? জান্নাতি মানুষ হয়ে যদি চোখের পানিতে বুক ভাসাতে পারে, আমি আপনি কোন শাকের মাসলা? আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিলি, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলের মধ্যে দেখতে চাই 11 জন বাপ, 11 জন মা পাক্কা সাচ্চা ইমানের পরিচয় দিয়ে যোগ্য মায়ের যোগ্য বেটা, বাপের বেটা, মায়ের বেটা, বাপের জন্য না হয় মায়ের জন্য, দাদা দাদি খানদান শাশ শ্বশুরের জন্য না হয় নিজের জন্য, মাত্র 1000 টাকা করে টাকা ঈদগাহের জন্য, আমি নিজের জন্য না। কি বললেন বিশ্বনবী? এ আয়েশা, তোমার বাপের ওই এক রাত্রের নেকি এত হয়েছে, এত হয়েছে, গোটা সাহাবীর নেকি যদি এক পাল্লাই করা যায়, তোমার বাপের ওই রাত্রের নেকি এক পাল্লাই করলে তোমার বাপের পাল্লা ভারী হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। শোনো রে আয়েশা, তোমার বাপের এত নেকি হয়েছে, তোমার বাপের নেকি যদি এক তারাজুর পাল্লাই করা যায়, আর দুনিয়ার সমস্ত মানুষের নেকি যদি এক পাল্লাই করা যায়, তবুও তোমার বাপের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। এ বিরাদার বন্ধুগণ, কিরকম ভালোবাসতেন বিরাদার, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিলি, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলে 11 জন বাপ ভাই, 11 জন মা বোন দেখতে চাই, মাত্র 1000 করে টাকা ঈদগাহের জন্য, আমি নিজের জন্য না। আছে কোন বান্দা? 11 জন বলেছি, একজন হতে পারে, মাত্র 1000 টাকা। मांगो उसी से जो दे खुशी से, वो कभी ना कहे किसी से। है कोई बाप का बेटा? কেউ আছে তো মাহফিলে 10,000 টাকা দেনে वाला? একজন, কেউ 5 ভাই আশরাফুল হক, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব আশরাফুল হক সাহেব 1000 টাকার দাতা। কোথায় বাড়ি? একটু হাত মেলাই। কোথায় থাকো? কি কাজ করো? সুবহানাল্লাহ। এই গাল্লার হাতটা তোমার না অন্য জনের? বিয়ে শাদী হয়নি? আল্লাহু আকবার, পচা কপাল, তাড়াতাড়ি বিয়ে করো ভাই, দেশের অবস্থা ভালো নাই। সুবহানাল্লাহ। কি নামটা? আশরাফুল। সুবহানাল্লাহ। আশরাফুল ভাই আমার এই মাহফিলতে ছিল, 1000 টাকা আল্লাহ তাড়াতাড়ি দিল। ওগো খোদা দয়াময় দয়ায় করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল করিয়া সবে বলিয়া।
200। সুবহানাল্লাহ, রিহান ভাই সাহেব 200 টাকার দাতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কেউ আছে? আশরাফুল ভাইয়ের সঙ্গের সাথী হতে পারে। দিল দিয়ে দোয়া হবে, অন্তর দিয়ে কবুল হবে। এ হাত আল্লাহর কাবা ঘরে লেগেছে, একবার দুবার নাই কয়েকবার, আল্লাহু আকবার আবার যাওয়া হচ্ছে। কেউ যদি হজ উমরা জিয়ারত করতে চায়, KGN হজ উমরা জিয়ারত ইন্টারন্যাশনাল ট্যুর এন্ড ট্রাভেলস এর মাধ্যমে ফকির এম এ মালেকের সঙ্গে যোগাযোগ করতে পারে। ইনশাআল্লাহ কম খরচে লম্বা টাইমে মোকাম্মল হজ উমরা জিয়ারত হবে ইনশাআল্লাহ। আছে কোন বান্দা? আর 1000 টাকা আশরাফুল ভাইয়ের সঙ্গের সাথী কেউ হতে পারে? হবে, আমি জানি। এই জগৎপুর গোয়াল কি বনগুয়া জগৎপুর গ্রামের মানুষ খুব ভালো, আর এখানকার মা বোনেরা তো এত ভালো, এত ভালো, জীবনে নিজের স্বামীকে গালি দেয় না। গালি দেয় দেয় না, না খুব ভালো। এরা গালি শিখেই নি। এরা আস্তে আস্তে কথা বলে অন্যজন শুনতেই পায় না। এত ভালো রুটি ভালো, তোদের একটা গেলা তারিফ করবো 1000 টাকা করে দেবো। ইয়া আল্লাহ মালিক, ঈদগাহের জন্য, আমি নিজের জন্য না। চট করে 100 টাকা দিয়েছে। আল্লাহ ওর সংসার যাতে সুখের হয়, আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কেউ আওয়াজ কম কেউ আছে? 1000 টাকা। 1000 যদি ভারী হয় 500। মা বোন টাকা হারিয়ে গেলে দোষ নাই, আজকে শেষ দিন। আর এটা একটা তার কিন্তু ছিঁড়া, উল্টা পুল্টা দোয়া দিয়ে চলে গেছে। অনেকে ঘাটের ওই পারে যাবেন, দেখা গেল ব্রিজে হারিয়ে গেল, কোনো গ্যারান্টি নাই, হেড থেকে উপরে যাবার সময় হারাই গেল। সুবহানাল্লাহ। ছোট্ট বাবু দিয়েছে 50 টাকা। নিসার আলম সাহেব দিয়েছে 500 টাকা, আল্লাহ কবুল করো। নানার জন্য নাতি দিয়েছে 100, আল্লাহ কবুল করো, আমিন। মেয়েদের দিকে হবে না?
আব্দুর রহিম
সুবহানাল্লাহ দিয়েছে 100 টাকার একটা হাতের আঙ্গুঠি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, একটা হাতের আঙ্গুঠি, আল্লাহ কবুল করো, আমিন।
আব্দুর রহিম।
আব্দুর রহিম কি দিয়েছে? এক বস্তা সিমেন্ট মাটি। আব্দুর রহিম নাম, আল্লাহ কবুল করো, আমিন।
একটা চাদর দেওয়া হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেয়েদের দিকে কেউ ঢুকে যান তো, কমিটির লোক চটপট করে ঢুকেন। সুবহানাল্লাহ, দুই তিনজন ঢুকেন তাড়াতাড়ি, এদিক থেকে ওদিক থেকে। 1000 টাকা, 500 টাকা, 200 টাকা, 100 টাকা, 10-20 টাকা এগুলা দিস না। 500, 1000, 200, 100 এইগুলাই দিস। সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকের দানকে কবুল ও মঞ্জুর করুক, সবে বলি।
কিছুই ভালো লাগে না। কত হেরাকের কত কাপড়, কত রঙের কতই কাপড়, কিছুই ভালো লাগে না। সাদা কাপড় পরিয়ে দে মোরে সজনী তোরা, যেতে হবে আপন বাড়িতে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমিন। সুবহানাল্লাহ। দুইজন মিলে ঢুকো। মা বোন আপনাদের দিকে চাদর নিয়ে গেছে, 1, 2, 5, 10, 20, 200, 100, 500, কানের দুল, নাকের ফুল, হাতের চুড়ি, পায়ের নপুর, গলার হার, যার যেটা ইচ্ছা দেন, ইনশাআল্লাহ দিল দিয়ে দোয়া হবে, অন্তর দিয়ে কবুল হবে। 100 টাকা দিয়েছে ছোট্ট বাবু, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। বাপ ভাইদের দিক থেকে কেউ নাই, 1000 যদি ভারী হয় 500 500 করে টাকা, কেউ পারলে 200, কেউ পারলে 100, টেনশন নাই, যার যেটা ইচ্ছা। শেষ দিন আজ, তার শেষ ভালো, তার সব ভালো। কেউ পারলে এক টলি মাটির দাম 700 টাকা দিতে পারে, কেউ এক দু বস্তা সিমেন্ট, 10, 20, 25, 50 কেজি ধান, গম, ভুট্টা লিখে দিতে পারে, ইনশাআল্লাহ সময় মোতাবেক দিয়ে দেবে। হ্যাঁ কই বাপকা বেটা, 1000 টাকা যদি হয়, মায়ের বেটি 1000। নূর সাহেব নাম 250 টাকা দিয়েছে দান, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। মায়ের জন্য দিয়েছে মায়ের বেটা, আল্লাহ কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কে একটু দোয়া করি তো, আমিন। আল্লাহ আমিন। আল্লাহ গো, গুনাহগার কাকসার সিয়াকার বান্দা আল্লাহ তোমার দানে দুই হাত তুলেছি মাওলা। আমার ভাইজানদের কাছে 1000 চেয়েছিলাম, 500 চেয়েছিলাম, আল্লাহ 200 100 চেয়েছি। তোমার বান্দা বান্দিরা কেউ 1000 দিয়েছে, কেউ 500 দিয়েছে, কেউ 200 দিয়েছে, কেউ 110, 20, 50 অব্দি দিয়েছে। মাবুদ কেউ হাতের আঙ্গুটি দিয়েছে, কেউ 1-2 বস্তা সিমেন্ট দিয়েছে, কেউ কোরআন মজিদ দিয়েছে। আল্লাহ গো, জানি না কে কোন সানিয়ে দান দিয়েছে। আল্লাহ তুমি অন্তর্জামী দিলের সমস্ত কথা জানো। আমরা যে কোনো ভাষায় কথা বলি না কেন সমস্ত ভাষা বুঝতে পারো। আল্লাহ গো, দু এক কথার মারফত দ্বারাতে সারা জীবনের খাতা বন্ধ করে দাও। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত সবার দানকে কবুল ও মঞ্জুর করো। আল্লাহ কেউ বাপের নামে, কেউ মায়ের নামে, কেউ বেটা বেটি, স্বামী স্ত্রী আওলাদ ইত্যাদি ইত্যাদির নামে, কেউ নানা নানি খালা ফুফা দাদা দাদি ইত্যাদি রিশতেদারের জন্য আল্লাহ যে যার নামে দান দিয়েছে নামের খাতায় জান্নাত করে দাও। আল্লাহ, জান্নাতের নাম শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়, জাহান্নামের নাম শুনলে কলিজা দরদর করে হিলে যায়। আল্লাহ, ততক্ষণ অবধি মউত দিও না যতক্ষণ অবধি আমরা পাক্কা সাচ্চা ইমানদার হতে পারবো না। আল্লাহ, যখন আমরা পাক্কা সাচ্চা মুমিন বান্দা বান্দি হয়ে যাব, তখন তোমার মালিকাল মউত পাঠায় মুখের মধ্যে কলমায়ে তাইয়্যিবার আওয়াজ রাখিও। সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়া বাসারের তৌফিক দিয়ে দাও। আল্লাহ গো, পাক রব্বুল ইজ্জত নবীর ওসিলাতে পীর মুর্শিদ কিবলায়ে দ্বীনের মারফত দ্বারাতে মা বাপের দোয়ার বরকতে আমাদের দুই হাতকে কবুল ও মঞ্জুর করে নাও। মাবুদ, কোন ভাষায় ডাকলে তুমি শুনবা? আল্লাহ, আমরা যে কোনো ভাষায় কথা বলি না কেন, তোমার বান্দা বান্দিরা বিছানার ঘুমকে হারাম করে চাতক পাখির মতো দুই হাত তুলে ভিক্ষা চাইছে। আল্লাহ, খাস করে তোমার আপন বান্দা আপন বান্দি বলে সবার দুই হাতকে কবুল ও মঞ্জুর করে নাও। মাবুদ, জানি না আজকের এই দানের বিনিময়ে রিশতেদার যারা কবরে শুয়ে আছে সবাইকে আচ্ছা সে আচ্ছা মকাম দিয়ে দাও, জান্নাতি রিজিক নেওয়াজ সেওয়াজ আসবাবপত্র জান্নাতি বানায় দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি। নানার জন্য 100 টাকা, ছোট্ট মেয়ে দিয়েছে 50 টাকা, একটা হাতের আঙ্গুঠি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাতের আঙ্গুঠি দিয়েছে, আল্লাহ কবুল করো। আমিন। শাশ শ্বশুরের জন্য 200 টাকা দিয়েছে, শাশ শ্বশুরের জন্য 300 ব্যাগ দিয়ে দেন শাশুড়ির জন্য। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আছে কেউ? সুবহানাল্লাহ।
शमशाद जो है दादा दादी के
শামসাদ দাদা দাদির জন্য 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। কি নাম? জবিরের নামে দিয়েছে। সর্বপ্রথম এই সমস্ত নাত গজল পড়তাম, ইউটিউবে বহু ভাইরাল হয়েছে এই গজল। সুবহানাল্লাহ, অনেকে দিয়েছে 120, 10 ইত্যাদি, অনেকে দান দিয়েছে, আল্লাহ কবুল করো। অনেকে দিয়েছে 10 10 20 20, আল্লাহ সবাইকে জান্নাত দিয়ে দিস, আমিন, আল্লাহুম্মা আমিন। চটপট করে আর আছে কে?
1 2 5 10 20 200 150 500, যার যেটা ইচ্ছা। এ বাবু দিয়েছে আল্লাহ 20, আল্লাহর খানদানকে জান্নাত করে দিও ফ্রি, আমিন আল্লাহুম্মা আমিন। এ ভাই দিয়েছে 20, আল্লাহ জান্নাত দিয়ে দিস, আমিন। আর আছে কে? মেয়েদের দিকে নেই? 1 টাকা 2 টাকা 5 10 20 চটপট করে দিয়ে পাঠাবে ঈদগাহের জন্য, আমি নিজের জন্য না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। একজন কমিটির লোক চটপট করে মেয়েদের দিকে ঘুরে দেন, সুবহান আল্লাহ। এই তালবিলিম বাবু উঠো তো, উঠো তো, দেখো তো হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, গামছা লেগে সবার দিকে 1 টাকা 2 টাকা 5 10 20। तालिब इल्म फरिश्ता नहीं है, फरिश्ता से जुदा भी नहीं है। বেরাদার, এরা জান্নাতের ফুল, নায়েবে রাসূল পাঠাচ্ছি আপনাদের দিকে, মেহমানের রাসূল যাচ্ছি আপনাদের দিকে।
माँ बाप के नाम में 100 रुपया।
চটপট করে বাপ মায়ের জন্য 100 আল্লাহ কবুল করো। 1 টাকা 2 টাকা 5 10 20। তালবিলিম যখন রাস্তা দিয়ে যায়, আল্লাহ একবার রহমতের ফেরেশতারা পর বিছিয়ে দেয়। তালবিলিমের যতটা মর্যাদা বলবো ততটাই কম হবে। আল্লাহ একবার। বেরাদার, আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি, যখন তোমরা আমার ইবাদত করো না, আমি আল্লাহ পাক যখন তোমাদের উপরে রাজি থাকি না, নারাজ করে দিও তোমরা। যখন আমাকে নারাজ করে দাও, আমি নারাজ হয়ে যাই, তখন আমি কাউরি দিকে তাকাই না, আমি আল্লাহ পাক নিজের কুদরতির দ্বারাতে আমার বন্ধুর ঘরের দিকে তাকাই, ইয়ানি মাদ্রাসার দিকে দেখি, আর আমার বন্ধুর মেহমানের রাসূলেরা, তালবে আলিমেরা লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, নাচানাচি করে, লেখাপড়া করে, আমি তাদের দিকে দেখি আর কুদরতি হাসি হাসতে থাকি। বলি সুবহানাল্লাহ।
सुबहान अल्लाह।
কোন নবীর আমরা উম্মত, কোন নবীর মেহমান দেখতে পাচ্ছেন? আপনাদের দিকে গেছে তালবে আলিম, 1 2 5 10 20, যার যেটা ইচ্ছা মহব্বতে দেন মা, এটাই হবে সঙ্গের সাথী, আখিরাতের পুঁজি, মহব্বতে খুশির সাথ। আরে দাও না আল্লাহ, দাও না মরে।